আসসালামু আলাইকুম। আজকে কোর্সের আরেকটা ক্লাস নিয়ে এবং সাথে অন্যান্য বেশ কিছু বিষয় নিয়ে ছোট ভিডিও করেছি, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আমাদের কোর্সে আমরা খুব একটা কিন্তু তরল দুধ দিয়ে মিষ্টি বানাই না, গুঁড়া দুধ দিয়েই বানানো হয়। তো এই তো ভিনেগার দিয়ে ছানা কেটে নেওয়া হয়েছে। এখন ছানাগুলো একটু পানি ঝরিয়ে নেওয়া হলো। এখন সেগুলো একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মথে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজগুলো অনেক সময় কিন্তু এমন এলোমেলোই হয়ে থাকে। তারপরও আমরা কিন্তু চেষ্টা করি ঠিকঠাকভাবে যেন আউটকামটা আসে। তো এটা ছিল চমচমের রেসিপি, যদিও আমার মনে হয় না এটা পারফেক্ট চমচম হয়েছে। তারপরও যেভাবে স্যার বলেছেন তার আমরা করার চেষ্টা করছিলাম। আর এগুলো ভালো করে মথে নেওয়ার পর শেপ দেওয়া হলো। আমি সবসময় চেষ্টা করি সুন্দর করে ভিডিও ছবি তোলার জন্য, কিন্তু অনেক সময় কিন্তু সেটা হয়ে ওঠে না। আর এখানে কিন্তু এখন আমরা মিষ্টিগুলো শিরাতে দিয়ে নিয়েছি। এই মিষ্টিটা ভাজা হবে না। আর 20 মিনিট পর এটা হয়ে গিয়েছে। এবং ক্লাস শেষে আমি বাসায় এলাম, আমার ঘিয়ের পার্সেল এসেছে, অর্থাৎ কাস্টমাররা যা অর্ডার করেছে সেগুলো চলে এসেছে আল্লাহর রহমতে, সেগুলোই আনপ্যাক করছিলাম। আর এই ভিডিওটাও কিন্তু আগের ভিডিও, আমি এতদিনে শেয়ার করছি আপনাদের সাথে, কারণ অনেকগুলো ভিডিও জমে গিয়েছে, আমি সেগুলো আস্তে আস্তে কিন্তু দিচ্ছি। আমার বেশ কিছু ভিডিও আমি অনেক আগের হলো এখন সেগুলো দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঘিগুলো আমি, অর্থাৎ ঘিয়ের বয়ামগুলো আমি বের করে নিয়েছি। আর আমি একটু এগুলো ভিডিও আর ছবি তুলছিলাম, কেননা আমার পেজ এবং প্রোফাইলে দিতে হবে। আর ঘিগুলো বাইরে থেকে দেখতেই অনেক সুন্দর লাগছিল, কিন্তু এটা শুধু দেখতেই সুন্দর লাগছিল না, খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব ভালো। এবং এই ঘিয়ের মাধ্যমে কিন্তু আমি সব রান্না তো করি, মানে যেখানে ঘি দেওয়ার প্রয়োজন হয়, বিরিয়ানি, পোলাও, সাথে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য এবং সেলও করে থাকি।
এরপরেই অর্থাৎ আমি এই যে ঘিয়ের ফটো সেশন, ভিডিও এগুলো করার পর আমি আরেকটা পার্সেল রিসিভ করি, সেটা হচ্ছে আমার ঈদের কাপড়ের পার্সেল। সুতরাং বুঝতেই পারছেন এটা অনেক অনেক আগের ভিডিও, প্রায় এক মাস বা তারও বেশি, কিন্তু আমি এতদিনে দিচ্ছি। তো এই যে আমার কাপড়গুলো আপনাদের সাথে শেয়ার করছি কিছুটা। দুইটা কাপড় নিয়েছিলাম আমি স্টাইলিকো থেকে, সেগুলোই এসেছে। স্টাইলিকো তো আমার মনে হয় খুব কম মানুষই আছেন যারা স্টাইলিকো পেজ সম্পর্কে জানেন না। তো স্টাইলিকো থেকে ড্রেস নেওয়া হয়েছে, সেগুলো আনপ্যাক করছিলাম আর আপনাদের জন্য সেগুলো একটু ভিডিও ধারণও করে নিচ্ছিলাম। দুইটা কাপড়ই আমার বেশ পছন্দ হয়েছে আর এগুলো দিয়েই কিন্তু আমি ঈদ করেছি আলহামদুলিল্লাহ। আশা করছি সবাই একটু আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর সাথে থাকার অনুরোধ করছি। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। আল্লাহ হাফেজ।